ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। তো যাই হোক, আমি আজকে গেছিলাম হচ্ছে এখন অফিস থেকে শান্তিনগর। তো শান্তিনগরের ব্যস্ততার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই, এই জন্য দুঃখিত। তো আজকে ভিডিওটার মধ্যে একটু ব্যাপার ছিল, কেন ওই ভিডিওটা এখন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু বিষয় আছে। আপনি আমার হাতে দেখেন, আমি এটার জন্য শান্তিনগর গেছিলাম। এই যে এই যে আমার কিবোর্ডটা কর্সেয়ার কে ওয়ান হান্ড্রেড, বিগত আর একটা ভিডিওতে আমি এটা এটার আনবক্সিং, এটার ইয়েগুলি দেখাইছিলাম। আজকে আমি শান্তিনগর কেন গেলাম সেটাই হচ্ছে ফ্যাক্ট। দেখতেছেন কিবোর্ডের বক্সটা আমার হাতে আছে। এইটা নিয়ে আমি ব্রিফলি আলোচনা করবো কিছুক্ষণ পর, আমি যখন কিবোর্ডটা আনবক্সিং করব তখন। আমি এখন বাসায় চলে আসছি। এখন আমি আপনাদের সাথে আমার কিবোর্ডের বিষয়টা শেয়ার করতে চাই এবং এর সাথে এই জিনিসটা দেখাচ্ছি। এই যে হাতে একটা জিনিস আছে, এটার একটা মজার বিষয় আছে, যেটা নিয়ে আমি আসলে আপনাদেরকে আগে বলতে চাই যে এই জিনিসটা আসলে কি। এটা আমি দেখাইছিলাম আগে, আবারও বলতেছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে ওই রিস্ট রেস্ট একটা ইয়া কিবোর্ডের সাথে থাকে, হাতের রিস্টটা রাখার জন্য, যাতে রিস্টটা একটু আরামে থাকে, ফোমের মতো নরম। তো এটা আমি দেখাইতেছি এই কেন এই জিনিসটা আমি দেখালাম আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাইতেছেন যে এখানে এই যে রিস্টটা আমি বের করতেছি। আসলে এক হাত দিয়ে খোলাটা ডিফিকাল্ট, এক হাত দিয়ে আমি মোবাইল ধরে রাখছি আর এক হাত দিয়ে এটা খুলতেছি, তো টাফ খোলাটা আসলে। এই যে দেখতে পাচ্ছেন রিস্টটা একদম নতুনই আছে, এখানে কর্সেয়ার ব্র্যান্ডিং করা আছে এবং এখানে কিছু কি ক্যাপ আছে, এই যে ভেতরে দেখতে পাচ্ছেন এখানে কিছু কি ক্যাপ আছে। তো ভিউয়ার্স দেখতে পাইতেছেন জিনিসটা, এগুলো হচ্ছে কি ক্যাপ। হ্যাঁ, দুই ধরনের একটু রাগেড ফিলিং কি ক্যাপ দেওয়া হয়েছে গেমসের জন্য, গেম খেলার জন্য। আর এই যে নর্মাল কি আমি এটা চেঞ্জ করছিলাম ইয়ে কিবোর্ডে। এখন এই যে কি ক্যাপগুলি আছে, হুম, এগুলি আপনার এই যে দেখেন, এটা কিবোর্ডের সাথে দেওয়া হয়েছিল আর কি, এই ইয়া কি ক্যাপগুলি। তো এগুলি আর কি আমি আলাদা করে রেখেছি আগেই, মানে বক্সতে বের করে রাখছিলাম। আর এটা হচ্ছে সেই স্টেজটা, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কি ক্যাপগুলি, রাগেড ফিলিং ভালোই। এটা চেঞ্জ করে এটা রাখা, এটা এটা করা যেতে পারে। হুম, আবার এগুলিও লাগানো যেতে পারে। তো যার যেটা পছন্দ সে সেটা লাগাবে। আর এই যে দেখেন কর্সেয়ার ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর ব্র্যান্ডিং। এবং এটা খুব, এটা কি ম্যাগনেটিক, হ্যাঁ এটা ম্যাগনেটিক, ম্যাগনেটিক ভাবে এটা লাগা যায়। তো ভিউয়ার্স, এ হচ্ছে কিবোর্ডের বাক্সটা। তো এখন এটা কর্সেয়ার বাক্স দেখতে পাচ্ছেন। এখন এখানে লক্ষণীয় হচ্ছে, এই দেখেন এখানে একটা ওরা এখানে একটা লিখছি যে একটা নাম্বার আছে, আর ইপিএল, ইপিএল মানে ইস্টার্ন প্লাজা, হ্যাঁ ইস্টার্ন প্লাজা, এটা হচ্ছে ইপিএল এর মানে। তো যাই হোক, তো এটা আমি যখন আনছি তখন আনার সময় এটা পুরো সিল ছিল, আমি এটা খুলছিলাম ভেতরে চেক করার জন্য আর কি। তো পরে ওরা আবার লাগাইয়া দেয়। তো এখন ঘটনা হচ্ছে এটা খুলে ফেলি এখন।
এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে যে ভিউয়ার্স, এখন ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে আমি এটা কেনার আমি পাঁচ মাস ইউজ করছি এই কিবোর্ডটা। এটা বেশ এক্সপেন্সিভ একটা কিবোর্ড। তো যাই হোক, পাঁচ মাস ইউজ করার পর কিবোর্ডটার আপনার আর জিবির যে সামনের দিকের একটা সুইচ এফ ফোর, এটা লাইটটা জ্বলে না, বাকি সবগুলো জ্বলে, এটা জ্বলে না। তো আমার দুই বছরের ওয়ারেন্টি আছে, তো আমি এটা নিয়ে রায়ান্সে চলে গেলাম এবং সেখানে গিয়ে ওদেরকে এটা দিলাম আমি। এটা দেওয়ার পরে ওরা বললো যে আচ্ছা সময় লাগবে, এটা আমি ঈদের আগে, অর্থাৎ কোরবানি ঈদের আগে, অর্থাৎ তিন তারিখ, তখন ওই মাসের জুনের তিন তারিখ, ওরা বললো যে এটা ঈদের পরে ছাড়া হবে না। যাই হোক, আমিও চলে আসলাম, আর কিছু করার তো নাই। তো আমার একটা অন্য কিবোর্ড আছে, আপনারা তো জানেনই যে আমার একটা রেজারের কিবোর্ড আছে, এই কিবোর্ডটা আমার খুব প্রিয়। তো আমি এটা রেখে দিয়েছিলাম অনেকদিন। তো যাই হোক, এই কিবোর্ডটা পরে আমি বের করে ইউজ করা শুরু করি। এটার রিভিউ তো দিছিলাম আমি, আবার দিব দরকার হয় আরেকবার, খেয়াল নাই ঠিক দিছি কিনা। যাই হোক, এটা লাগা চালাইতেছিলাম। তো এতদিন পরে, অর্থাৎ আজকে একটি মাস পরে, একটি মাস পরে তারা আমার এই কিবোর্ডটা ব্যাক করে। এবং মজার ব্যাপার হচ্ছে, এর জন্য আমি গেছি, কয়েকবার গেছি তাদের ওখানে, বারবার নক করছি, দিচ্ছে না কেন, দিবে দিবে বলতেছে। মানে হয়েছে কি, তারা এখানে এটা ডাইরেক্ট এটা পাঠিয়ে দিছে, সম্ভবত মালয়েশিয়া থেকে আসছে, ওই জায়গায় পাঠিয়ে দিছে এবং ওখান থেকে একেবারে ইনটেক্ট নতুন আরেকটা দিছে। এটাই হচ্ছে মজার ব্যাপার, এটা আমার পোষায় গেছে। আমি এটা নিজেই আনবক্সিং করে দেখছি ভিতরে সব ঠিক আছে কিনা। কারণ এই যে এতক্ষণ যেগুলি দেখাইলাম জিনিসগুলো, এগুলি কিন্তু আমার আগের কিবোর্ডের, আমি ওখান থেকে এগুলি রেখে দিছিলাম। আমি ভাবছিলাম কিবোর্ডটাই তো প্রবলেম, এত কিছু নিয়ে যাওয়ার দরকার কি, যদি ওরা হারায় ঠারায় ফেলে বা কোনো একটা সমস্যা হয় দরকার নেই, আমি রিস্কটা তারপরে কিগুলি রেখে গেছি বাসায়। এখন পরে গিয়ে দেখলাম ওরা ইনটেক দিছে এবং ও আমার দেখাই দিল ভেতরে এগুলি আবার আছে, অর্থাৎ পুরো ইনটেকে আরেকটা দিছে। এগুলি যে জিনিসগুলো আমি দেই নাই ওইগুলি আমার এক্সট্রা রয়ে গেল আর কি। তো যাই হোক, এখন কিবোর্ডটা দেখি যে এটা আসলে কি কি আছে ভিতরে, আমি তখন ওইভাবে দেখি নাই। তো ভিউয়ার্স, এ হচ্ছে কিবোর্ডটা। এই যে এক হাতে খোলা আসলে ডিফিকাল্ট বাই the way. এ হচ্ছে কিবোর্ডটা দেখেন, এই যে একদম মানে এই আমার বলা বাহুল্য যে আমার এই উপরে যে প্লাস্টিক ছিল এটা ভেঙে ফেলছিল, আমার বাচ্চা ভেঙে ফেলছিল এটা, ও এটার মধ্যে তারা দিছিল, পরে এটা ফেটে যায়, আমি ওইটাও দিয়ে দিছিলাম বাই the way. ওরা আমার নতুন একটা, মানে যতটুকু বুঝলাম যে একদম নতুন একটা কিবোর্ড আমাকে দিছে, ওরা যেটা বললো। তো ওইখানে আমি জাস্ট এখান থেকে চালু করে দেখছিলাম, এটা খুলিও নাই। তো এটা এখন দেখি কি কি আছে এটার ভিতরে। হ্যাঁ, এই ঢাকনাটা খুললাম, এ হচ্ছে কি, হ্যাঁ দেখতেছি যা যা থাকার কথা তাই আছে একদম। এই হচ্ছে কিবোর্ডটা ঠিকই আছে। আমরা এখন কিবোর্ডটা একটু বাইরে রাখি। অত্যন্ত ওয়েট কিবোর্ডটার আসলে, এটা আগেও বলছিলাম কিবোর্ডটা প্রচন্ড ওয়েট, দেখতেই পাচ্ছেন একদম নতুন। আর এই যে দেখেন আমার আগের মেনু, এই যে দেখেন ভিতরে আরেকটা আছে, এইটা বের করলাম।
মেনু কার্ড, ভিতরে টুকটাক কাগজপত্র আছে আর কি। এখন এইটা উঠাই, এখন দেখি ভেতরে কি আছে। তারা দেখেন নতুন একটা রিস্পেস, একদম নতুন, ব্র্যান্ড নিউ, এবং সাথে এই কি। ও এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে জিনিসগুলি আছে, এই যে এইটা, এই যে কি ক্যাপটা উঠানোর জন্য এটা আমার কাছে আরেকটা ছিল, এই যে আমার এই যে এখানে যে আছে, এই যে দেখেন তিনটার মধ্যে এই যে কিগুলি, এই যে এটার মধ্যে ছিল, এটা এটা আমি দেই নাই ওদেরকে, এটা আমি ঘরের কোথাও রাখছি, এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো ওরা একেবারে নতুন পুরো ইনটেক জিনিসপত্র সব আমার দিয়ে দিছে। তো আমি এখান থেকে আমার মানে পছন্দসই জিনিসগুলি ওখানে লাগাই নিব। একদমই ইনটেক দিয়ে দিছে নতুন আর কি। আর যেগুলো আমি এখন ইয়ে করতে পারবো। তবে আমি ওইটা দেওয়ার সময় একটা কাজ করছিলাম, এই যে দেখছেন কালো না, এই যে এটা, তো আমি এগুলি লাগাই ফেলছিলাম ওটাতে, কিন্তু দেওয়ার সময় এগুলি আর খুলি নাই, তার কারণে এগুলি সবাই চলে গেছে। <laughs> ভালো মানে খুললে মনে হয় ভালোই তো, what ever. তো আগেরগুলি আছে, যে কালোগুলি রয়ে গেছে যেগুলি আমি রাখছিলাম, আর এগুলি তো আছেই। এই ডাব্লিউ এইচ ডি এগুলো লাগানো ছিল, ওটা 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 খুললে ডাবল থাকতো আর কি, what ever. ওইটার আমার খুলতে একেবারে খেয়াল ছিল না, তাহলে আমার এই জিনিসটাও রয়ে যেত, মানে এটা পছন্দ বেশি আর কি। হ্যাঁ, এই যে কালোগুলি তো এটার মধ্যে দেওয়াই আছে, আমি কালোগুলি দিছে দিয়ে গেল আর কি। যাই হোক, তো এটা এখন আমার লাগাইতে হবে আবার। ওইটা যদি আমি একটু খুলে চেঞ্জ করে দিতাম, ওটার মধ্যে খেয়াল ছিল না। যাই হোক, তা এ হচ্ছে ওভারঅল কিবোর্ড, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিস্টেজটা একদম নতুন, প্যাকেটটাও দেখলে বোঝা যায় একদম ব্র্যান্ড নিউ। এই আগেরটা দেখেন প্যাকেটটা কিন্তু এমনই ছিল, আমি কিন্তু প্যাকেটটা ধরিও নাই। এই প্যাকেটটা হচ্ছে, এই প্যাকেটটা কিন্তু বেশি নতুন লাগতেছে, মানে এটা বোঝা যায় যে এইটা মানে ওইটা হয়তো বা প্যাকেজিংটা আর একটু আগের ছিল, একেবারে নতুন প্যাকেজিং দিছে। এই যে রিস্টেজটা একদম নতুন। এখন তাহলে দুইটা হইলো আর কি, এখানে একটা এবং এই একটা, দুইটা। তো এখন আমি ইউজ করতেছি না, কারণ আমার এখানে এটা লাগানোর মানে যথেষ্ট স্পেস নাই, এই জন্য আমি ইউজ করতেছি না। এখন এটা এইভাবেই মানে যেভাবে থাকে এভাবেই রেখে দিব আর কি জিনিসটা, আমি ইউজ করতেছি না যেহেতু এখানে যেহেতু জায়গা নাই। তো যাই হোক ভিউয়ার্স, আমি ওই রিস্টেজটা নিচে রাখছি আর এটা উপরে রাখছি, দুইটা রেখে দিছি। এখন আমি এভাবেই রেখে দিব, কারণ যেহেতু এটা আমার আসলে ওইভাবে দরকার নাই। যদি টেবিলটা বড় হইতো তখন আমরা এটা লাগাইতে পারতাম আর কি। যাই হোক, ওয়েল তখন হয়তো এই স্টিকারটা ছিল না আমার যতটুকু মনে পড়ে। যাই হোক, তো এই এখন এই হচ্ছে জিনিস, এইটা এখন আমি আমার পিসির সাথে লাগাবো এবং দেখবো সব ঠিক আছে কিনা। বাই the way, এইখানে কিন্তু রেজারের একটা ইয়ে রয়ে গেছে যেটা চলতেছে এখনো, রেজারের দেখতে পাচ্ছেন রেজারের ডিফারেন্ট, আমি ওটা লাগাবো। দেখতেছেন তখন আসলে আলো তো বোঝা যায়নি, রেজারেরও খুব সুন্দর লাইটিং আছে, এবং এটা এই যে সাইড দিয়েও আপনার ইয়ে করে, কি বলে এই যে আর জিবি আছে, সাইড দিয়েও আরজিবি আছে, খুব সুন্দর লাইটিং আছে সাইড দিয়ে, এই আর কি। এখন তো ভিউয়ার্স দেখতেছেন আল্লাহর রহমতে কিবোর্ডটা সুন্দর সেট হয়ে গেছে এবং গ্লো খুব সুন্দর করতেছে, একদম ব্র্যান্ড নিউ একটা কিবোর্ড এবং যেমনটা আমি পছন্দ করছিলাম একেবারে নতুন একটা দিয়ে দিছি আর কি। আর নিচে রেজারটা আছে, নিচে রেজার চলতেছে। আপনারা তো খেয়াল করবেন যে কর্সেয়ার কিবোর্ডের লাইটটা একটু বেশি আছে, বাট টেনশনে কিছু নাই। আসলে রেজারেরও লাইট একই আছে, এটার আসলে কি বলে সফটওয়্যারটা ইনস্টল করা নাই, যার কারণে এটার ব্রাইটনেসটা ফুলে আছে, আর রেজারটা আছে হাফে, তো যার কারণে এটা একটু কম। আর এটা বাইরে দিয়ে আপনার ওই আলোটা একটু মানে বেরোয়, যেটা রেজারের একেবারেই হয় না। বাট দুটোই প্রিমিয়াম। রেজার এটা হচ্ছে ইয়া ক্লিকি ফিল, আওয়াজটা পান কিনা দেখেন, আর এটা একটু ট্যাকটাই ফিল, এটা কিন্তু আওয়াজটা ওরকম নাই। হুম, এটা কিন্তু ওরকম আওয়াজ নাই, দেখতেই পারতেছেন। আর এটা আশা করি সাউন্ডটা বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আমি কর্সেরটা আমার প্রাইমারি ডিভাইস হিসেবে ইউজ করবো, আর রেজারটা রেখে দেবো। আলটিমেটলি আমার দুটোই পছন্দ, বাট রেজারের অ্যাডভান্টেজ হচ্ছে এই যে কর্সেয়ারের এই সাইড দিয়ে আর জিবিটা নাই, যেটা এই দিক দিয়ে আছে, আলোটা এই দিক দিয়ে আছে। এখানে যে কোনো আর জিবি আলো করা সম্ভব। তো রেজারের যেটা হয় যে সামনের দিক দিয়ে আছে, এই আর কি, এটা চতুর্দিকেই আছে একদম সমান্তরালভাবে। আর কর্সার আছে এই এদিক দিয়ে এইভাবে, আর এই যে পেছন দিক দিয়ে আলোটা হয়তো এই যে এরকম। তো এটা সাদা দেওয়া আছে আমার, এটা সাদা উঠে আছে আর কি। তো এটা এই দেখেন, এখানে আবার কালারও চেঞ্জ হয় বাই the way. এই যে এটা ঘুরালে সফটওয়্যার ইনস্টল থাকলে হইতো আর কি, এটা ঘুরালে এটার ভলিউমটা কমে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো এটা কানেক্ট করে ফেললাম, এখন আমি এটা খুলে ফেলবো। এই ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, এবং আমার খুব ভালো লাগতেছে যে জিনিসটা আমি আনতে পারছি এবং ওরা আমার খুব ভালো একটা সার্ভিস দিছে, এর জন্য thanks to Ryans. যদিও একটু সময় বেশি নিছে, আর একটু আগে হলে ভালো হতো, বাট আমাকে নতুন একটা কি বলে নতুন একটা কিবোর্ড দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ তাদেরকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো টপিক নিয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই। তো দোয়া করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, যাতে ভবিষ্যতে আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে আসতে পারি, আপনাদেরকে আমার আইডিয়াগুলি আপনার সাথে শেয়ার করতে পারি এই আর কি। আর আপনারা সাপোর্ট করলে আমি আরও সুন্দর সুন্দর কিছু করার আগ্রহ পাবো। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। তো আল্লাহ হাফেজ।